দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম, গাজর, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, অরিগানো, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিজ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবারও সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে নিয়ে এভাবে গোল করে লম্বা করে নিয়ে সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। হাফ কাপ ময়দা, সামান্য পরিমাণে লবণ, সাদা তিল, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন পাকোড়াগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে কোট করে নেওয়ার পরে ব্যাটারের মধ্যে এভাবে ভিজিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার Ramzan special pizza roll recipe. তৈরি করা অনেক সহজ। এইবার ইফতারে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরিমাণ মতো আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, ধনিয়া পাতা কুচি। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স আর সরিষার তেল দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি বেসন, স্বাদ মতো লবণ, বেকিং পাউডার, বেকিং সোডা, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছি। হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে মেখে রাখা আলু এভাবে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে সিদ্ধ করে রাখা ডিম ছোট পিস করে কেটে নিয়েছি, সেটা এক পিস এখানে দিয়ে এভাবে ভালো করে ফোল্ড করে নিচ্ছি। এখন ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চপগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার ডিম আলু চপের রেসিপি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দুইটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। একটা বিটরুট গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুনের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নিয়ে এভাবে গোল করে একটা কাঠির মধ্যে সেট করে নিচ্ছি। আবারও মিক্সিং বলে ময়দা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে পাতলা একটা ব্যাটারের মধ্যে মিশিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। আর এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেওয়ার পরে 2 থেকে 3 দিনের মতো ডিপ ফ্রিজে কিন্তু রেখে দিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে পরিমাণ মতো তেলে সবগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার বিটরুট দিয়ে নাস্তা রেসিপি। বিকেলের নাস্তায় বা ইফতারে মুচমুচে এই নাস্তা রেসিপিটি কিন্তু ঝটপটভাবে তৈরি করতে পারেন। তৈরি করা অনেক সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। 1 কাপ চিরা পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাতে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। এরপর চিরাটা ভালো করে ধুয়ে নিতে হবে। দুইটা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, 1/4 কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এভাবে গোল করে লম্বা করে কাঠি দিয়ে দিচ্ছি। আর এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। একটা ডিম সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি।
এভাবে আপনারা ডিপ ফ্রিজে 2 থেকে 3 দিনের জন্য কিন্তু রেখে দিতে পারেন। আর এভাবে সবগুলো তৈরি করার পরে চুলার চাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। তারপর সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। চিরা আর আলুর তৈরি নাস্তাটি খেতে অনেক মজার হয়েছিল, অনেক মুচমুচে হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।